কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বিশালগড় সফরে আসেন শনিবার বিকেলে। উনি প্রথমে বিশালগড় শহরের প্রাণকেন্দ্র দক্ষিণেশ্বরী মন্দিরে আসেন এবং মন্দির পরিচালন কমিটির সঙ্গে দীর্ঘক্ষণ মতবিনিময় করেন এবং এই মন্দিরটিকে ভেঙে সুসজ্জিত মন্দিরের রূপ দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করেন। এরপর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক চলে যান বিশালগড় প্রেস ক্লাবের প্রয়াত সভাপতি সুব্রত সাহার বাড়িতে। প্রয়াত সাংবাদিকের পরিবারের সঙ্গে কথা বলেন মন্ত্রী প্রতিমা ভৌমিক। তারপর দলীয় কার্যকর্তা জিতেন্দ্র সাহার বাড়িতেও যান প্রতিমা ভৌমিক। মত বিনিময় করেন জিতেন্দ্র চন্দ্র সাহা এবং তার পরিবারের সাথে। বিশালগড়ের সাংস্কৃতিক চর্চার অন্যতম স্থান বিশালগড় সাংস্কৃতিক সংস্থার অফিসেও যান তিনি। অফিস কার্যকর্তাদের সঙ্গে কথা বলেন এবং এই অফিসটিকে সুদৃশ্য অফিস তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেন। বিশালগড় রাউতখলা চৌমুহনীতে দাঁড়িয়ে পথচারী এবং এলাকাবাসীদের মধ্যে মতবিনিময় করেন এবং অযোধ্যার রাম মন্দিরের প্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করেন।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এখানে আসা আপনাদের কালী মন্দিরে।
আমাদের কালী মন্দিরের সংস্কারের ব্যাপারে উনি মানে দেখশন করতে এসেছে এবং কিভাবে যেতে হবে এবং উনি কিছু সাহায্য আমাদেরকে করে গেলেন আজকে।
মানে মন্দিরটা কি নতুনভাবে
নতুনভাবে মন্দিরটা তৈরি হবে আর কি।
আচ্ছা, এটাতে তো আগেও মানে ফান্ড দিয়েছিল।
আগে ফান্ড দিয়েছিল, ওই ফান্ডটাও কাজে লাগবে এবং উনি নিজেও মানে কিছু সাহায্য করছে আর কি আমাদের।
মানে এই নিয়ে আলোচনা হয়েছে
এই নিয়ে আলোচনা হয়েছে।